আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড, কজ আজকে আমি যাব খুলনার সবথেকে জনপ্রিয় কসমেটিক্স শপে। আর আমি শুনেছি এই শপটা এত ফেমাস হওয়ার পেছনে মূল যে কারণটা সেটা হচ্ছে এখানে নাকি অথেন্টিক কসমেটিক্স এবং স্কিন কেয়ার প্রোডাক্ট পাওয়া যায়। তো চলুন দেখে আসি কি কি আছে এই শপে এবং আসলে কতটুকু অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় এই শপটাতে। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। শপটাতে ঢুকেই আমার হিউজ পরিমাণ স্কিন কেয়ার এবং কসমেটিক্স প্রোডাক্ট চোখে পড়ল। তো এসব স্কিন কেয়ার এবং কসমেটিক্স প্রোডাক্টের মধ্যে ছিল face wash, cream, toner, serum, face pack ইত্যাদি। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে আমি কয়েকটা ট্রাস্টেড ব্র্যান্ডের প্রোডাক্টও দেখলাম, যেমন এর মধ্যে রয়েছে ক্যারাভি এবং সিম্পল ব্র্যান্ডের প্রোডাক্ট। ক্যারাভি এবং সিম্পল ব্র্যান্ডের প্রোডাক্টগুলি কিন্তু ডার্মাটোলজি টেস্টেড এবং ক্যারাভি এবং সিম্পল ব্র্যান্ডের প্রোডাক্টগুলি কিন্তু অন্যান্য শপে খুব বেশি অ্যাভেলেবেল না। এবং আমি যতটুকু জানি সিম্পল ব্র্যান্ডের প্রোডাক্ট এখনও কপি হয়নি। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, কপি হয়নি দেখে যে কপি হবে না এরকমটা কিন্তু না। আর তাই স্কিন কেয়ার এবং কসমেটিক্স প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এটি অরিজিনাল কিনা। এর জন্য আপনারা গুগল করতে পারেন, এছাড়াও প্রোডাক্টের গায়ে থাকা স্ক্যানারটি স্ক্যান করতে পারেন। এ পাশটায় রয়েছে বিভিন্ন ধরনের হেয়ার কেয়ার প্রোডাক্ট, এর মধ্যে রয়েছে শ্যাম্পু, কন্ডিশনার ইত্যাদি। এবার চলে আসলাম আমার সবথেকে ফেভারিট প্রোডাক্টের কাছে। এখানে বিভিন্ন ধরনের পারফিউম এবং বডি স্প্রের কালেকশন রয়েছে। সত্যি কথা বলতে এই পারফিউমগুলির মোড়কটা আমার কাছে বেশি ভালো লেগেছে। সত্যি কথা বলতে এখানে আমি পারফিউমের স্মেলের থেকেও পারফিউমের মোড়কটাই বেশি দেখছিলাম। এখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টসের কালেকশন রয়েছে, এর মধ্যে আছে গলার সেট, চুড়ি এবং রিংয়ের কালেকশন। তবে সত্যি কথা বলতে আমার এই আংটির কালেকশনগুলিই বেশি ভালো লেগেছে। তবে আপনারা যারা ম্যাচিং করে অর্নামেন্টস পরতে পছন্দ করেন তারা এই কালেকশনগুলি দেখতে পারেন। এবার আসি আমার ওপিনিয়নে। আমার কাছে অ্যাভারেজ মানের মনে হয়েছে, মোটামুটি ভালো লেগেছে। তবে হ্যাঁ, এখানকার প্রোডাক্টগুলি আপাত দৃষ্টিতে আমার দেখে মনে হয়েছে অরিজিনাল। তবে অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলি নেওয়ার সময় কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। এছাড়াও শপটার ডেকোরেশনটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। অনেক বেশি ভিড় থাকার কারণে এই শপটার কয়েকটা পার্ট আমি দেখাতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে যদি সময় হয় অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে শপের ঠিকানা। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। গাইজ, আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, তাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট কী ধরনের ভিডিও চান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।